তো অনেকদিন আমাদের চ্যানেলে ভিডিও আসেনি, তো ভিডিও কেন আসেনি সে ব্যাপারে আজকের ভিডিওতে কথা বলতে চলেছি। বাট তার আগে তোমাদেরকে বলে দিই গাইস, তোমরা দেখতে পাচ্ছ এই যে বান্ডেলটা, এই বান্ডেলটা তোমরা ফ্রিতে নিতে পারবে। হ্যাঁ ঠিক শুনছো, একেবারে ফ্রিতে। কীভাবে নেবে সেটা আজকের ভিডিওতে বলে দেবো। তাছাড়া তোমরা দেখতে পাবে যে ramadan giveaway event চলছে, যেখানে কিন্তু এই বান্ডেলটা এবং একটা গ্লোয়াল স্কিন ফ্রিতে দিচ্ছে। তো তোমরা কিভাবে নিতে পারবে, কারণ অনেকে এটা নিতে পারছো না, তো এই ব্যাপারটাও তোমাদেরকে বলে দেবো। তো ভিডিও শুরু করার আগে সবাইকে রিকোয়েস্ট করবো, এই ভিডিওতে একটা করে লাইক করে দাও। যারা প্রথমবারের জন্য আসছো নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল বেল নোটিফিকেশানটা ভাই অন করে রাখো, ঠিক এভাবে, তাহলে ফ্রি ফায়ারের যে কোনো আপডেট তোমরা সবার আগে এই চ্যানেলে পেয়ে যাবে। তো চলো এখন তোমাদেরকে বলতে চলেছি ভাই কেন আমাদের চ্যানেলে ভিডিও আসেনি। তো দেখো কিছুদিন আগেই আমাদের চ্যানেলে চলে আসে একটা স্ট্রাইক এবং তার কারণে কিন্তু আমাদের 7 দিনের জন্য আপলোড বন্ধ হয়ে যায়। তো এই কারণে গাইজ আমাদের এই HIRAK 360 gaming চ্যানেলে ভিডিও আসেনি। তো আমি তোমাদেরকে ভাই অনেকদিন আগে থেকে বলেছিলাম যে ভাই আমাদের চ্যানেলে সামনে যদি ভিডিও না আসে তোমরা team hirak চ্যানেলে ভিডিও পেয়ে যাবে, তোমরা এই চ্যানেলটা দেখতে পাচ্ছ। তো সেখানে আমি কিন্তু রেগুলার ভিডিও দিয়েছি এই কদিন, বাট ভাই তোমাদের কাছে তেমন কোনো সাপোর্ট পাইনি বা তোমাদের কিন্তু দেখতে পাইনি সেই চ্যানেলে। তো সেই জন্য বলছি ভাই সামনে ইন ফিউচার যদি আবারও কোনো প্রবলেম হয় চ্যানেলে, যদি ভিডিও না আসে, তো সেই জন্য বলছি ভিডিও ডেসক্রিপশন পিন কমেন্টে আমি সেকেন্ড চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখছি ভাই, তোমরা যাও ইয়ার, প্রত্যেককে রিকোয়েস্ট করছি তোমরা সবাই যাও সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশানটা অন করো সেই চ্যানেলে। তো চলো এখন তোমাদেরকে বলে দিই এই যে বান্ডেলটা কীভাবে ফ্রিতে নিতে পারবে অ্যান্ড এর সাথে কিন্তু আমাদের ramadan giveaway event থেকে কীভাবে বান্ডিল এবং গ্লোয়াল স্কিন নিতে পারবে সেটা বলার আগে তোমাদেরকে বলতে চাই ভয় পাচ্ছে, তো যারা ইন্ডিয়া থেকে রয়েছে এভাবে করে নাও, ডেসক্রিপশন পিন কমেন্টে লিঙ্ক দিয়ে রেখেছি। তো চলো সবার প্রথমে বলে দিই এই বান্ডিল এবং গ্লোয়াল স্কিন তোমরা কীভাবে নিতে পারবে ভাই, এটা সবাই কিন্তু ফ্রিতে পাবে। অ্যান্ড ইভেন্টটা বাংলাদেশ সার্ভারে চলছে, তো ইন্ডিয়ান সার্ভারও আসতে পারে পরে, তো সেই জন্য তোমরা যারা ইন্ডিয়ান সার্ভার থেকে রয়েছে এটা দেখে নাও। তো দেখো এখানে কিন্তু এই গ্লোয়াল বা এই বান্ডিল নেওয়ার জন্য তোমাদের কিন্তু এখানে কী হতে ফার্স্টে কিন্তু মিশন রয়েছে ভাই। এই যে মিশন দেখতে পাচ্ছ, যেমন ডেলি লগ ইন করার মাধ্যমে তোমরা কিন্তু এখানে একটা টোকেন পাবে অ্যান্ড তারপর তোমরা দেখতে পাচ্ছ ফ্রেন্ডের সাথে একটা গেম প্লে করলে তোমরা কিন্তু টোকেন পাবে, ঠিক আছে। তো প্রথমে তোমাদের টোকেন কালেক্ট করতে হবে। তো এই টোকেন কী কাজে লাগবে তোমাদেরকে আমি বলে দিচ্ছি। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ ভাই, এখানে আমার কাছে এখন বর্তমান সময় 0 টোকেন রয়েছে। তো এখানে মিশন কমপ্লিট করলে ভাই তোমরা দেখো এখানে কিন্তু টোকেন পাবে। তো এই টোকেনগুলো তোমরা কিন্তু ক্লেম করবে, ঠিক আছে। তো দেখো এভাবে কিন্তু আমি টোকেনগুলো ক্লেম করে নিয়েছি। অ্যান্ড দেখো এখানে কিন্তু আমার দুটো টোকেন শো করছে না, তো এই টোকেন কাজে লাগবে, যত টোকেন হবে তত তোমাদের এই বান্ডিল এবং গ্লোয়াল পাওয়ার চান্স কিন্তু তত বেড়ে যাবে, ঠিক আছে। তো কীভাবে পাবে তোমরা এখানে ফ্রেন্ডের সাথে গেম প্লে করলে ভাই, মানে যত গেম খেলবে তত কিন্তু টোকেন পাবে, ক্লেম করতে থাকবে, ঠিক আছে। তো এটা কাজে লাগবে, কারণ দেখো যার কাছে যত বেশি টোকেন তার কিন্তু বান্ডিল এবং গ্লোয়াল পাওয়ার চান্স তত বেশি। কারণ হলো এখানে এক্সচেঞ্জ টোকেন অপশান রয়েছে না, এখানে ক্লিক করতে হবে এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু এক্সচেঞ্জ মানে একটা টোকেন মানে একটা টিকিট, মানে তোমাদের এখানে টিকিট কাটতে হবে। তো দেখো এখন তোমাদেরকে এখানে গ্লুয়াল নেওয়ার জন্য টিকিট কাটতে হবে এবং বান্ডিল নেওয়ার জন্য টিকিট কাটতে হবে। আর দেখো এখানে কেউ ভুললে কিন্তু গোল্ড নিয়ে নাও না, কারণ একটা টোকেন মানে 100টা গোল্ড, তো গোল্ড নিয়ে কোনো লাভ নেই, তোমরা এমনিতেও পেয়ে যাবে। তো এখন দেখো এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে আমি কিন্তু প্লাসের উপর ক্লিক করব, তাহলে দেখো এখানে কিন্তু আমি গ্লুয়ালে করবো একটা টিকিট এবং বান্ডিলে কিন্তু এক, দেখো এখানে এক এক করে উঠে গেল। তোমাদের কাছে যত টোকেন থাকবে তোমরা কিন্তু এখানে গ্লুয়াল এবং বান্ডিলে লাগিয়ে দেবে, দিয়ে কিন্তু এক্সচেঞ্জ লেখার উপরে ক্লিক করে দেবে।
তাহলে কী হবে, এখানে কিন্তু তোমাদের এক্সচেঞ্জ হয়ে যাবে এবং তোমাদের কিন্তু এখানে দুটো টিকিট কাটা হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে তোমাদের যত টোকেন আছে ভাই সব টোকেন লাগিয়ে দাও। দেখো তাহলে কিন্তু এখানে উইনার তোমাদের ঘোষণা করা হবে, মানে তোমরা যদি উইন হও তাহলে কিন্তু পাবে এখানে বান্ডেল এবং গ্লোয়াল। তো দেখো এখানে তোমাদেরকে ক্লিয়ার বলে দিয়েছে যে 100 জন কিন্তু উইনার হবে প্রতিদিনই এবং এখানে কিন্তু গ্লোয়াল এবং বান্ডেল জিতে নিতে পারবে। তো যেমন দেখো এখানে আমি উইনার দেখে দিচ্ছি, এর আগে যখন আমি পার্টিসিপেট করেছিলাম একবার, দেখো বান্ডেলে কিন্তু এখানে 100টা ইউআইডি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, আর কিন্তু গ্লোয়ালের ক্ষেত্রেও কিন্তু এখানে তোমরা দেখো বান্ডেলের ক্ষেত্রে দেওয়া রয়েছে, এক গ্লোয়ালের ক্ষেত্রেও কিন্তু 100টা ইউআইডি দেওয়া রয়েছে। তার মানে বুঝতে পারছো বান্ডিলও 100 জন পাবে এবং গ্লোয়ালও কিন্তু 100 জন পাবে ডেলি। তো সেই জন্য তোমরা কিন্তু এখানে কী করবে যে যা টোকেন থাকবে না গ্লোয়ালও লাগাবে এবং বান্ডেলও লাগাবে, মানে টিকিট কেটে রাখবে দিয়ে কিন্তু তাহলে তোমাদের কিন্তু উইন হওয়ার চান্স চলে আসবে। তো ইভেন্টটা তোমরা দেখতে পেয়ে যাবে কত তারিখ পর্যন্ত ভাই, 30 তারিখ পর্যন্ত। তো সবাই এভাবে ভাই পার্টিসিপেট করো, মিশন কমপ্লিট করো এবং বান্ডেল এবং গ্লোয়াল নিয়ে নাও। চলো এতদূর পর্যন্ত ভিডিওটা যারা দেখেছো প্রত্যেকে প্লিজ আর ভিডিওতে একটা করে করে দাও লাইক, এবং প্রথমবার যখন এসে থাকলে নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল বেল নোটিফিকেশনটা অন করে রাখো, তাহলে যে কোনো আপডেট তোমরা সবার আগে এই চ্যানেলে পেয়ে যাবে। তো গাইজ এখন তোমাদেরকে এই বান্ডেলটা গিভওয়ে জেতার জন্য তোমাদেরকে চলে আসতে হবে free fire India অফিসিয়াল ইনস্টাগ্রামে অথবা তোমরা ফেসবুকে এটা মানে পেজে চলে আসবে এদের, এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ গিভওয়ে দেওয়া হচ্ছে এই বান্ডেলটা, এবং এই বান্ডেলটা নেওয়ার জন্য কী করতে হবে এখানে দেখো বলছে যে এখানে কিন্তু how to participate বলেছে, মানে কীভাবে তোমরা এখানে গিভওয়েতে পার্টিসিপেট করবে। এখানে পোস্টটাতে লাইক করে দেবে, মানে তোমরা একটা করে লাইক করে দেবে। এরপরে দেখো এখানে বলছে comment with your answer and UID, মানে এখানে অ্যান্সার দিতে হবে এবং তোমাদের ইউআইডি দিতে হবে। অ্যান্সার মানে কি, এখানে বলছে যে name everyone who gets hit with the water balloon by ungraduate gamer. Ungraduate গেমারের দ্বারা কে কিন্তু এই যে বেলুন দিয়ে কাকে কাকে মারবে, তো কাকে কাকে মারতে চাও তোমরা। তো দেখো এখানে তোমরা অ্যান্সার দিয়ে দেবে যে তোমরা কাকে কাকে আনগ্রাজুয়েট গেমারের হাত থেকে তোমরা কিন্তু বেলুন মারতে চাও। তো সেরকমভাবে তোমরা আমার নামও দিতে পারো যে hirak 360 গেমিংও তোমরা দিতে পারো, ঠিক আছে। তোমরা এইভাবে hirak 360 গেমিংও দিতে পারো। তারপরে কিন্তু কমা দিয়ে কিন্তু তোমরা মিস্টার ট্রিপল আর, মানে যা খুশি তোমাদের যা মনে হচ্ছে আর কি সেভাবে তোমরা কিন্তু দিতে পারো। দিয়ে কিন্তু তোমাদের ইউআইডি এভাবে দেওয়ার পর তোমরা কিন্তু ইউআইডি কমা দিয়ে কিন্তু ইউআইডি দিয়ে দেবে, ঠিক আছে। তোমাদের যা মনে হয় সেটা দিয়ে তারপর তোমাদের ইউআইডি এভাবে কিন্তু ইউআইডি দিয়ে কিন্তু পোস্ট মানে কমেন্ট করে দিতে হবে। জাস্ট এইটুকু কাজ করতে হবে তোমাদেরকে, তাহলে কিন্তু কী হবে তোমরা কিন্তু এই গিভওয়েতে পার্টিসিপেট করে নিতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে 50 জন পেয়ে যাবে এই বান্ডেলটা, ঠিক আছে। এখানে রুলসেই বলা রয়েছে যে 50 জন কিন্তু এই বান্ডেলটা কিন্তু পেয়ে যাবে। তো যা হোক তোমরা এখানে পার্টিসিপেট করো এবং বান্ডেলটা নিয়ে নাও। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দাও। আর কিন্তু তোমরা যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও ইন্ডিয়া থেকে, তোমরা কিন্তু ডেসক্রিপশন পিন কমেন্টে উইনজপের লিঙ্ক দিয়ে রেখেছি, আজকে ডাউনলোড করো, যেভাবে বলছি সেভাবে করে নিয়ে নাও, ওকে।